আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ 31শে অক্টোবর রোজ শুক্রবারের আবহাওয়া নিয়ে চলে আসলাম। তো আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে এবং আগামীকালকের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় হতে পারে অতি থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত এবং আগামী কবে নাগাদ আসছে ঘন কুয়াশা এবং আবার কি সাগরে কি লঘুচাপ বা নিম্নচাপের সম্ভাবনা আছে কি না, তা সেই সব বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো সবার আগে চলে যাব বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দুর্গাপুর, রংপুর এবং ভারতের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত হচ্ছে এখন দুপুর 3টায়। এরপর দেখতে পাচ্ছি যে ভারতের দুর্গাপুর এবং আল্লাহাবাদ এবং অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হচ্ছে ভারত সহ অন্যান্য জায়গায়। আচ্ছা, আমরা দেখে নিই বৃষ্টিপাত আর কত বৃদ্ধি পেতে পারে। আমরা রাত 12টার দিকে চলে আসবো। রাত 12টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুরের দিকে ভারী বৃষ্টি প্রলয় ধেয়ে আসছে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে আসছে ভারী অতি থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে, লণ্ডভণ্ড করতে পারে রংপুর। আমরা দেখে নেই, আরও যাব। তো আমরা চলে আসলাম 1লা নভেম্বর ভোরের দিকে, ভোর 6টায়। তো আমরা দেখতে পাচ্ছি যে রংপুরের পঞ্চগড়, রংপুর, তারপর আলিপুরদুয়ার, গ্যাংটক, এরপর গোপীনাথপুর, কালাই, রাজশাহী, মালদা, ময়মনসিংহ, পরবর্তীতে সিলেটের দিকেও ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, রংপুর এবং পঞ্চগড়ের দিকে অতি থেকে অতি প্রবল ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ রেড অ্যালার্ট জারি। এই বৃষ্টিপাত সময়ের সাথে সাথে কেটে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতগুলো পরবর্তীতে, অর্থাৎ 2 তারিখ রবিবার, নভেম্বরের 2 তারিখ রবিবার রাত 2টার দিকে দেখতে পাচ্ছি যে এখানে সিলেটের দিকে, মৌলভীবাজার এর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা আরেকটু যাওয়ার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কেটে গিয়েছে। তা যাওয়ার পর এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, ময়মনসিংহ এইসব জায়গায়। ঢাকার দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে, সেই ঘূর্ণাবর্তটি চলে যাবে, সরে যাচ্ছে আস্তে আস্তে। তারপর আমরা 3 তারিখ অর্থাৎ সোমবার 3 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রামের আকাশ অধিকাংশ জায়গায় প্রায় ফকফকে পরিষ্কার রয়েছে। কিন্তু চট্টগ্রামের মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়ার একদম খাগড়াছড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3 তারিখ সোমবার সকাল 8টার দিকে। তারপর আমরা রাতের দিকে চলে আসব। রাতের দিকে আসার পর তাই একই পরিবর্তন, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেটের দিকে আকাশ ফকফকে পরিষ্কার রয়েছে। এই বৃষ্টিপাত সম্ভবত দেখা যাচ্ছে যে আগামী 3 নভেম্বর রোজ সোমবারের দিকে রাতের দিকে এই বৃষ্টিপাত চলে যেতে পারে। তারপর একটি শুষ্ক আবহাওয়া বিরাজমান থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর এবং সিলেটের দিকে। কিন্তু এই পরিবর্তন বেশিক্ষণ স্থায়ী নয়, কেননা আগামী 6 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, অর্থাৎ লঘুচাপ বঙ্গোপসাগরে একদম খুলনা বরিশালের দিকে একটি লঘুচাপ তৈরি হতে পারে, তা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা, বরিশালের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে 7, 8, 9, 10, 11, 12, 13 তারিখ অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী কয়েকদিন, এই আগামী 2 তারিখ পর্যন্ত বৃষ্টিমান চলমান থাকতে পারে বৃষ্টিপাত। তারপর থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে থাকবে এবং বাংলাদেশ থেকে বিদায় নেবে। তারপর থেকে একটি শুষ্ক এবং শীতলতম আবহাওয়া বিরাজমান থাকবে। আচ্ছা, তারপর আমরা মেঘমালা চিত্রে চলে যাব। মেঘমালা চিত্রে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি এখন অবস্থান করছে ভারতের আল্লাহাবাদ এবং দুর্গাপুরের দিকে। এটি পরবর্তীতে কোথা দিয়ে কোথায় যাবে আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি যে এটার অবস্থান এদিকে, এটি পরবর্তীতে এদিক হয়ে চলে গিয়ে এদিকে শেষ হয়ে যাবে। আচ্ছা, তো দেখিয়ে দিই এটি কিভাবে যাচ্ছে। দেখুন, এটি উত্তর দিকে উঠছে, উত্তর দিকে ওঠার পর এটি পূর্ব দিকে সরে যাচ্ছে। এ দেখুন, রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটিয়ে এটি চলে যাচ্ছে। ঢাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওদিন 1 তারিখ রোজ শনিবার। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, বরিশাল এবং খুলনা, ঢাকার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন যশোর, ভারতের কলকাতা, ঢাকা এবং ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 1ই নভেম্বর রোজ শনিবার দুপুর 3টার দিকে। তো আমরা রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিছুটা কমেছে ঢাকা, বরিশাল, খুলনা এবং রাজশাহী, ময়মনসিংহ এই চট্টগ্রামের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহে তারপরও বৃষ্টি রয়েছে রাতের দিকে। এই বৃষ্টিপাত আস্তে আস্তে চলে যাবে এবং 2 তারিখ অর্থাৎ রবিবার ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে আকাশ মেঘলা থাকতে পারে। এটি সময়ের সাথে সাথে কেটে যাবে। তো আমরা ভোরের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা 3 তারিখ নভেম্বর ভোরের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং কুমিল্লার দিকে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এটি সময়ের সাথে সাথে কেটে যাবে। তারপর এই বৃষ্টিপাতে যাওয়ার সম্ভাবনা নেই, থাকলেও কিছুটা থাকতে পারে। আচ্ছা, দেখিয়ে দিলাম কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে। এখন আমরা দেখে নেব বঙ্গোপসাগরে কি তারপরও কি ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা রয়েছে। তাহলে আমরা বঙ্গোপসাগরে চলে যাব। বঙ্গোপসাগরে চলে যাব। 1 তারিখ আসলাম। হ্যাঁ, 1 তারিখ একটি লঘুচাপ দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে। সেই লঘুচাপটি মায়ানমারের দিকে চলে যাবে। আচ্ছা, তারপরে দেখে নেই আর আছে কি না।
হ্যাঁ, একটি লঘুচাপ রয়েছে যেটি বাংলাদেশের খুলনা এবং বরিশালের মাঝ বরাবর দিয়ে ঢুকবে এবং ঢাকা হয়েও উত্তর দিকে চলে যাবে। এই লঘুচাপটি হালকা থেকে মাঝারি অথবা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে ওদিন ঢাকা, খুলনা, বরিশালে। তারপর দেখিনি আর আছে নাকি। না, আর কোনো লঘুচাপ এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপরও তৈরি হলে এটি সাগরে শেষ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের দিকে আর তেমন কোনো আর ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি না আগামী 14 তারিখ পর্যন্ত। আগামী কয়েকদিন আর দেখি কয়েকদিন বৃষ্টি হবে নাকি। তো আমরা আগামী কয়েকদিনের আবহাওয়া চলে আসলাম। আমরা চলে যাব আজকে 31 অক্টোবর রোজ শুক্রবার। আমরা 24 ঘন্টায় আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, দুর্গাপুর, ঢাকার কিছু অংশে এবং রাজশাহী, ময়মনসিংহের দিকে, ঢাকার দিকে হালকা মাঝারি বৃষ্টি এবং রংপুর, ময়মনসিংহ, রাজশাহীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার ভিতর। অর্থাৎ মানে আজ 31শে অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টা থেকে আগামীকাল অর্থাৎ 1 নভেম্বর রোজ শনিবার দুপুর 3টা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকার কিছু অংশে। আমরা 1 তারিখ 1 নভেম্বর চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের দিকে এবং খুলনা, বরিশালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার ভিতর। অর্থাৎ আগামীকাল ভোর 12টা থেকে রাত 12টা পর্যন্ত দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 2 তারিখ চলে যাব। 2 তারিখ 24 ঘন্টা, 2 তারিখ দেখা যাচ্ছে যে বরিশালের কিছু অংশে এবং কুমিল্লা, সিলেট, ভারতের ত্রিপুরা এবং চট্টগ্রামের কিছু অংশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 2 তারিখ রোজ রবিবার। তারপর আমরা 3 তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আগামী 10 দিনের আবহাওয়া চলে যায়। দুদিনে দেখতে যে পাচ্ছি যে বৃষ্টিপাত কমে যাচ্ছে আস্তে আস্তে।
বৃষ্টিপাত অর্থাৎ এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এখানে লাল রয়েছে, অর্থাৎ এই নিম্নচাপটি এখন এখানে অবস্থান করছে। এটি যাওয়ার সাথে সাথে বৃষ্টিপাত ঘটিয়ে শেষ হয়ে যাবে, তারপর আর কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাই যারা আমার খবরটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।